আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ডেলিভারি দেওয়া 1.5 পাউন্ড ওজনের একটি চকলেট কেকের A to Z video আপনাদের মাঝে টিউটোরিয়ালমূলক নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে প্রতি 1 পাউন্ড কেকে কতটুকু সুগার সিরাপ লাগবে, কতটুকু ক্রিম আর কীভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম এই গরমে সঠিক নিয়মে তৈরি করবেন, কেকের দাম কত, এর ওজন, আর আমি এই কেকে যে স্টিকারটা বা ছবিটা দিয়েছি সব কিছু ডিটেলসলি কীভাবে কোন জায়গা থেকে ছবি সহ আপনারা প্রিন্ট করাবেন আজকের ভিডিওতে শেয়ার করছি। যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি কোনো কিছু ভুল ভ্রান্তি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা বলতে বলতে আমি সুগার সিরাপ তৈরি করব, এই জন্য রেসিপিতে চলে এসেছি। আর এখানে আমি চায়ের কাপ নিয়েছি, সাথে মেজারমেন্ট কাপ। প্রতি 1 পাউন্ড কেকের জন্য আমার জানা মতে আমি ব্যবহার করি 1/3 কাপ পরিমাণ পানি, এর সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি 1/3 কাপ করে তিনবার নিয়ে সে 1/3 কাপ পানি আমি প্রথমে চায়ের কাপে মেজারমেন্ট কাপের থেকে ঢেলে আপনাদের সাথে শেয়ার করেছি। সচরাচর এই ধরনের রেগুলার চায়ের কাপ প্রত্যেকটা গৃহিণীর বাসায় থাকে। আর 1/3 কাপ করে তিনবার আমি ফুল সাইজের যে মেজারমেন্ট কাপ রয়েছে সেই কাপের মধ্যে সমস্ত পানি নিয়েছি। পানিটা আমি একটি ছোট মিক্সিং বলে নিয়ে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আমি একটু কম রেখেছি, মিষ্টির পরিমাণ। আর আপনারা প্রতি 1/3 কাপ পানির সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করবেন। এবার এর মাঝে কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সুগার সিরাপের ডিটেলস নিয়ে আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সুগার সিরাপ আমি একটা সাইডে রেখে দিয়ে এবার আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা তৈরি করে নেব। অনেকে গরমের সময় কীভাবে ট্রপিক্যাল হুইপ ক্রিম তৈরি করবেন, কীভাবে কেক ডেকোরেশন করবেন বুঝতে পারে না, অনেকের অনেক অনেক প্রবলেম হয়। শুরুতে আমি বরফ ঠান্ডা অবস্থায় ট্রপিক্যাল হুইপ ক্রিম ডিপ fridge থেকে বের করে আমি 1 ঘন্টা আগে রেখে দিয়েছিলাম। আজকের দিনে আমার মূলত একটা ভ্যানিলা 1.5 পাউন্ড আর একটা সেম ওজনের চকলেট কেকের অর্ডার ছিল। আমি আপনাদের সাথে একসাথে দুইটা কেকের ডেকোরেশন যদি শেয়ার করতাম সেক্ষেত্রে কেক ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, এই জন্য আমি দুটি পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওতে টাইটেল অনুযায়ী আপনাদের সাথে যতটা সম্ভব শেয়ার করছি। এরপরে যদি ভুলভ্রান্তি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এর অনেক টিউটোরিয়াল আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি আগে ডিপ ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে রেখেছি। আর যখন মোটামুটি বরফ, কিছুটা বরফ আর কিছুটা লিকুইড ফর্মে আসবে তখনই আমাদের এই ক্রিমটা ব্যবহার করতে হবে। কিন্তু পুরোপুরি কোনোভাবে রুম টেম্পারেচারে থাকা অবস্থায় আমাদের ক্রিমটা ব্যবহার করা যাবে না। আমি দুইটা বাটিতেই ক্রিম নিয়ে কিন্তু আজকে দুইটা কেক ডেকোরেশন করেছি ভিন্নভাবে। ভিডিও লং হবে ভেবে আমি শর্টকাট দুইটা পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে যেহেতু আমি 1.5 পাউন্ডের একটি চকলেট কেক ডেকোরেশন শেয়ার করছি, সেজন্য আমি 1.5 পাউন্ডের জন্য 1.5 কাপ পরিমাণ ক্রিম নিচ্ছি। যদিও 1.5 কাপ পরিমাণ ক্রিম আমার প্রয়োজন হবে না, কতটুকু ক্রিম বেঁচে গিয়েছে সেটাও আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব। আমি ক্রিম পরিমাণ একটু সবসময় বেশি রাখার চেষ্টা করি। বরফ ঠান্ডা অবস্থায় নিতে হবে, কোনো প্রকার বরফ থাকা যাবে না। এতে করে বরফটা পরবর্তী সময়ে ক্রিমের মাঝে গলে ক্রিমটা নরম হতে শুরু করবে। অনেকের অনেক সময় ক্রিম নিয়ে অনেক প্রবলেম হয়, গরমের মাঝে ক্রিমটা স্টিপিক করতে পারে না, সঠিক নিয়মের কেক ডেকোরেশন ক্রিম সঠিকভাবে বিট করতে পারে না, সব কিছু নিয়ে মোটামুটি আজকের ভিডিওটা। এর মাঝে আমি এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি চকলেট ইমালশন, আর কালারের জন্য দিয়েছি কয়েক ফোঁটা চকলেট ফুড কালার। আজকে এই চকলেট ক্রিমের মাঝে আমি কোনো প্রকার এক্সট্রা চকলেট গানাশ অ্যাড করছি না। চকলেট গানাশ দিয়ে চকলেট ক্রিম কিভাবে তৈরি করবেন তার অনেক সহজ রেসিপি আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এই তো আমি মিডিয়াম হাই স্পিডে দিয়ে বিট করেছি। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম বিট করতে সচরাচর খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যায়। আর শুরুতে আপনারা কিন্তু লোতে দিয়ে কখনোই ট্রপিক্যাল হুইপ ক্রিম বিট করবেন না। ট্রপিক্যাল হুইপ ক্রিম যদি শুরুতে আপনারা লোতে দিয়ে বিট করেন সেক্ষেত্রে খুব দ্রুত স্টিপিক হতে চায় না। আর বরফ ঠান্ডা অবস্থায় খুব দ্রুত কিন্তু এটা স্টিপিক করে নিতে হবে। আমি 3 থেকে 4 দিয়ে তারপর আমাদের ক্রিমটা বিট করে নিয়েছি। আর এই যে আমি এখন বিটারটা বন্ধ করে চুলা দিয়ে চারপাশ থেকে মাঝে এনে আবারও বিট করা শুরু করেছি। আর বিট করার আগে অবশ্যই আপনাদের যে পাত্রে ক্রিমটা বিট করবেন সেটা যেন শুকনা হয়, কোনোভাবে এতে যেন আগে থেকে পানি না থাকে, আর বিটারের হুকে যেন কোনো প্রকার পানি না থাকে সেগুলি অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে আপনাদের ক্রিমটা পারফেক্ট হবে না। আর আমি কোনো প্রকার চকলেট গানাশ ছাড়া, কোনো প্রকার আইস ছাড়া সরাসরি রান্নাঘরে কাউন্টার টপারে কিন্তু কাজ করছি। আর গরমের তাপমাত্রা বাংলাদেশে এখনও কিন্তু কেমন, তার উপর চট্টগ্রামে তো অনেক বেশি গরম, কথা বলার মতো কিছুই নেই। তো সব কিছু মিলিয়ে আমি অনবরত বিট করেছি। আর অন্য পাশ থেকে বাম হাতে আমি মিক্সিং বোলটা ঘুরিয়েছি। এইভাবে করে হাই স্পিডে রেখে তারপর ট্রপিক্যাল হুইপ ক্রিমটা আমাদের এইভাবে বিট করে নিতে হবে। কয়েকবার কিন্তু মাঝে এনে আবার বিট করতে হবে। এই ট্রপিক্যাল হুইপ ক্রিমের মাঝে বেনিফিট রয়েছে, সেটা হচ্ছে এক্সট্রা কোনো প্রকার সুগার অ্যাড করতে হয় না। আপনারা কিন্তু খুব দ্রুত আর মিডিয়াম হাই স্পিডে, তারপর 1 থেকে 5-এ যদি বিটারের স্পিড থাকে 4 পর্যন্ত দিয়ে 3 থেকে 4-এ, 4 থেকে 3-এ এইভাবে দিয়ে বিট করবেন, খুব দ্রুত স্টিপিক হয়ে যাবে। এই তো এরই মাঝে 3 থেকে 4 মিনিটের মধ্যে খুব দ্রুত যত বেশি ভাঁজের সৃষ্টি হবে তখনই বুঝে নিতে হবে আমাদের পারফেক্টভাবে এখন ট্রপিক্যাল হুইপ ক্রিম একেবারে এই প্রচণ্ড গরমে কেক ডেকোরেশনের জন্য আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান, একেবারে পারফেক্টভাবে রেডি। দেখতে পাচ্ছেন এই অবস্থায় আমি খুব দ্রুত ঢাকা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এখন আমি মিক্সিং বোলটা উপর করেও শেয়ার করছি, কোনোভাবে কিন্তু আমাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা মিক্সিং বোল থেকে পড়ছে না। এখন আপনাদের হয়তো মনে হবে কিছুটা নরম, না, এই অবস্থায় ঢাকা দিয়ে খুব দ্রুত নর্মাল ফ্রিজে রেখে দিবেন। যতটুকু প্রয়োজন বের করে ডেকোরেশন করবেন, অবশিষ্ট ক্রিমটা আবারও নর্মাল ফ্রিজে রেখে দিবেন, কিংবা প্রয়োজন অনুসারে ফুল কিংবা পাইপ করবেন যে নজল দিয়ে, সেইভাবে পাইপিং ব্যাগে সেট করে নর্মাল ফ্রিজে খুব দ্রুত রেখে দিবেন। এইভাবে করে ট্রপিক্যাল হুইপ ক্রিম আমাদের ইউজ করতে হয়। আমার যেহেতু দুইটা কেকের অর্ডার ছিল তাই আজকে আমি একটি কেক ডেকোরেশন শেয়ার করছি। এই তো আজকে শুরুতে আমি চকলেট কেকটা ডেকোরেশন করব 1.5 পাউন্ডের। 1.5 পাউন্ড অর্ডার থাকলেও কিন্তু মোটামুটি 2 পাউন্ড সামথিং কিন্তু হয়ে যায় ডেকোরেশনের ক্ষেত্রে। এই তো ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম 15 থেকে 20 মিনিট। কেকটি ছিল আমার রিপিট ক্লায়েন্টের, যারা সবসময় বেশ কয়েক বছর যাবৎ আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন। আর এই কেকটি তাদের অ্যানিভার্সারির ওর জন্য অর্ডার করা ছিল, সাথে আরও একটি বেবি শাওয়ারের কেক, সেটা আমি পরবর্তীতে শেয়ার করব। কেক বেসটা আমি তৈরি করেছিলাম আগের দিন 8 ইঞ্চ একটি মোল্ডে, তাই আমি 10 ইঞ্চ একটি বোর্ড নিয়েছি। আর তুলনামূলকভাবে একটু বোর্ডটা সাইজে বড় নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেক ডেকোরেশন করতে অনেক সুবিধা হয়। আর আজ আমি যে কেকটা ডেকোরেশন করেছি সেটা অন্যান্য কেকের তুলনায় একটু ভিন্নভাবে আমি কেক বেসটা তৈরি করেছি, এই জন্য সুগার সিরাপের পরিমাণটা একটু বেশি লাগবে। এইবার সুগার সিরাপটা ভালোভাবে চারপাশে যতটা সম্ভব দিয়ে উপরে আমি চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি।
এইবার যারা নতুন নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য টুকটাক ছোটোখাটো কিছু আইডিয়া শেয়ার করছি। কেকের দাম কত রেখেছি সেটাও আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করব ওজন সহ। শুরুতে যেটা করবেন কেক বিজনেস করার জন্য, আমি ডেকোরেশন করতে করতে আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনারা ডেকোরেশনটা এনজয় করুন। শুরুতে আপনারা হুটহাট করে অতিরিক্ত কেক, বেশি পরিমাণ ডিম নিয়ে কিন্তু প্র্যাকটিস করবেন না। কম পরিমাণ কেক আর অল্প স্বল্প আপনারা অর্ডার নেওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত অর্ডার নিলে সেক্ষেত্রে কিন্তু যেহেতু কাঁচা হাতে আপনারা বিজনেস করবেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক বিপাকে পড়তে হবে, কাজ করে নিজের সময়ের সাথে কাজের সাথে ব্যালেন্স করতে পারবেন না। পাশাপাশি আপনারা চেষ্টা করবেন একটা ভালো পেজ ওপেন করতে। আর যখনই কেক তৈরি করবেন যতটা সম্ভব সাধ্যের মধ্যে আপনার আশেপাশে যারা থাকে তাদেরকে কিছু কিছু মাঝে মাঝে কেক তৈরি করে শেয়ার করতে, পাশাপাশি আত্মীয় স্বজনের মধ্যে টুকটাক কেক সেল করতে। সরাসরি আপনারা কোনো অকেশনে কেক সেল না করে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তারা চেষ্টা করবেন পারিবারিক কোনো অকেশনে আত্মীয় স্বজনের মধ্যে কেক সেল করতে। আর কেক সেলের আগে আপনারা নিজেদের পরিচিত কিভাবে বাড়াবেন সেটা একটু লক্ষ্য রাখতে হবে। যেমন আপনাদের ভিজিটিং কার্ড তৈরি করতে হবে, সেটা আপনারা যখন কেক অর্ডার আসবে ডেলিভারি দিবেন তখন কেক বক্সের সাথে দু একটা ভিজিটিং কার্ড অ্যাড করে দিবেন। বাড়ির আশেপাশে কিছু গ্যাপ রেখে রেখে, কিছু দূরত্ব রেখে রেখে কিছু কিছু ব্যানার দেওয়ার চেষ্টা করবেন। আর ইনস্টাগ্রাম, ফেসবুক বিভিন্ন আপনারা পেজের মধ্যে আপনাদের সেই কেকগুলির পেস্ট করার চেষ্টা করবেন। ও আরও একটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা, সেটা হচ্ছে খুব দ্রুত হুটহাট করে আপনারা ওভেন কিনতে যাবেন না। শুরুতে প্র্যাকটিস করবেন চুলাতে। ওভেনের চাইতে চুলাতে যত বড়ই কেক হোক, যত বেশি কেক হোক, খুব দ্রুত কিন্তু পারফেক্টভাবে হয় যদি আপনার কেক বেটার বা ফোমটা পারফেক্ট হয়। আপনারা ওভেনের থেকেও চুলায় পারফেক্টভাবে সবসময় চেষ্টা করবেন, এতে করে আপনাদের কিন্তু খুব বেশি একটা লোকসান হবে না। যেহেতু বাংলাদেশে অনেক বেশি লোডশেডিং হয়, ছোট আকারে শুরু থেকে শুরু করলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের খুব একটা লোকসান হবে না। আর কেক তৈরি, ডেলিভারি, ডেকোরেশন, কস্টিং, ব্যানার, আপনার পরিচিতি বাড়ানো সব কিছুর ক্ষেত্রে বা পিছনে দুইটা জিনিস অবশ্যই খুব বেশি ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। একটা হচ্ছে আপনার আর্থিক অবস্থা, অন্যটা হচ্ছে আপনার খুব বেশি পরিমাণ প্র্যাকটিস করা। যত বেশি আপনি প্র্যাকটিস করবেন তত দ্রুত আপনার হাত পরিষ্কার হবে, আর আপনার কাজের সৌন্দর্য যদি বৃদ্ধি পায় আপনার অর্ডারটা অনেক বেশি ভালো আসবে। চেষ্টা করবেন থিম কেক তৈরি করতে, বাচ্চাদের আকর্ষণ হয় এমন এমন থিম কেক তৈরি করবেন, কাস্টমাইজ কেক তৈরি করবেন, সেগুলি কিন্তু অনেক বেশি কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে যে কোনো কাস্টমাইজ কেক। আর কেক সেল বা বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপনার এরিয়াটা কিন্তু অনেক বেশি একটা ইম্পর্টেন্ট ভূমিকা রাখে। যেমন আমার এরিয়াটা কিন্তু মেন রোড থেকে অনেক দূরত্ব, তাই আমার অর্ডারটাও কিন্তু অনেক কম। আপনার যদি কেকের অর্ডার আসে তাহলে আপনার কেকের বা ডেলিভারির কাজের প্রতি আপনার অনেক বেশি আগ্রহটা বেড়ে যাবে। কথা বলতে বলতে কেক ডেকোরেশন শেষ, আর আমি চকলেট গ্রেট করে নিয়েছি, সেটা এইভাবে একটি কাট দিয়ে চারপাশে আমি সেট করে দিচ্ছি। এরপরে আরও কিছু সময় নর্মাল ফ্রিজে রাখবো। নর্মাল ফ্রিজ থেকে বের করে এরপরে আমি এই ছবিটা দিয়ে দিচ্ছি। যারা এই কেকটা অর্ডার করেছিল এটা তাদের একটা কপাল ছবি, কপাল ছবিটা আমি প্রিন্ট করে এনেছিলাম আর এইভাবে বসিয়ে দিচ্ছি। সেটা আমি একটু ব্লার করে দেবো যাতে করে তাদের ছবিটা বোঝা না যায়। এরপরে 6B nozzle দিয়ে আমি কেকের উপরের বর্ডারটা একটু করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপিং ব্যাগ ভরে আমি ক্রিমগুলি কিছু সময় বাইরে রেখেছিলাম, এতে করে ক্রিমটা নরম হয়ে গিয়েছে। আপনারা কিন্তু টেকনিক করে তারপর কাজ করবেন। আর এই ধরনের যে কোনো স্টিকার গুগল থেকে আপনারা যে কোনো ইমোজি, কার্টুন এগুলি বের করে কিন্তু যে কোনো স্টুডিওতে কিন্তু আপনারা প্রিন্ট করাতে পারেন। সাইজ অনুযায়ী এগুলোর দাম নেবে। এই তো এবার আমি কেকটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ওজন 893 গ্রাম এর টোটাল ওজন এসেছে কেক বোর্ড সহ। কেক বোর্ডের ওজন ছিল 88 গ্রাম। মোটামুটি আমাদের কেকটা আমরা যদি 1 পাউন্ড সমান ধরি 453 গ্রাম, আরও 116 থেকে 17 গ্রামের মতো কেকটা আমাদের ওজনে বেশি আছে কেক বোর্ডের ওজন বাদ দিয়ে। যেহেতু কাস্টমাইজ আর চকলেট কেক, এই 1.5 পাউন্ড কেকের দাম রেখেছিলাম আমি 1000 টাকা। আমি যতটা সম্ভব বিজনেস আইডিয়া সহ, ওজন সহ আর ক্রিম তৈরি সহ, সুগার সিরাপ থেকে শুরু করে সব কিছু ডিটেলসই আপনাদের সাথে আমি আমার মতো করে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভুল ভ্রান্তি আসে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।